Design of machine element ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে ডিজাইন অফ মেশিন এলিমেন্টের যে অধ্যায়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো এই বইয়ের ক্লাচ ডিজাইন। এর আগে ক্লাচ ডিজাইন রিলেটেড কিছু থিওরি আমি আলোচনা করেছি। এখন আজকে ডিজাইন অফ মেশিন এলিমেন্টের শেষ ক্লাসে আমি কয়েকটি কথা বলবো, তোমরা খুব মনোযোগ দিয়ে শুনবা। তোমাদের এই বইয়ে যে প্রায় 14টি মতো অধ্যায় আছে, 14টি অধ্যায়ের মধ্যে এই বইয়ে তোমার প্রত্যেকটা অধ্যায়ই প্রায় ম্যাথ আছে অথবা প্রমাণ আছে। তোমরা যে কাজটা করবা, তোমরা এই অধ্যায়ে এই বইয়ের তোমার প্রায় প্রথম থেকে 12 অধ্যায় পর্যন্ত যতগুলো ম্যাথ করিয়ে দেওয়া হয়েছে ক্লাসে কিংবা যেসব প্রমাণ করিয়ে দেওয়া হয়েছে সেগুলো তোমরা খুব ভালোভাবে নিবা এবং খুব ভালোভাবে বারবার প্র্যাকটিস করবা। এই বইয়ের একটা সমস্যা হলো যে একটা অধ্যায়ের সাথে আরেকটা অধ্যায়ের মিল থাকে না, ফলে স্টুডেন্টরা তোমার সাধারণত এই বইটিতে একটু প্র্যাকটিস না করার কারণে তোমার অনেকেরই কিন্তু রেফার চলে আসে। আর এটা এমনই একটি সাবজেক্ট যে একবার রেফার চলে আসলে সহজে উঠানো যায় না। তো তোমাদের প্রতি আমার পরামর্শ থাকবে, তোমরা প্রথম থেকে 12 অধ্যায় পর্যন্ত যেসব ম্যাথমেটিক্যাল টার্মগুলো আছে খুব ভালোভাবে প্র্যাকটিস করবা। সেইগুলো ম্যাথমেটিক্যাল টার্ম এবং যেসব প্রমাণগুলো আছে সেইগুলো ভালোভাবে করার পরে তোমরা যদি ঠিকমতো আয়ত্ত নিতে পারো, তাহলে আজকে আমি যে প্রমাণগুলো করাবো আর কি, যে প্রমাণ বলতে একটা প্রমাণ করাবো 14 অধ্যায়ের, এই প্রমাণটা তোমরা করতে আসবা। তো আমি তোমাদেরকে তোমরা যদি 12 অধ্যায় পর্যন্ত ঠিকমতো ডেলিভারি দিতে পারো, 12 অধ্যায় পর্যন্ত ঠিকমতো ডেলিভারি দিতে পারো, তাহলে অবশ্যই এই অধ্যায়টিতে তোমরা মনোযোগ দিতে পারো। আর তোমাদের কাছে জটিল মনে হলে এই অধ্যায়টি তোমরা স্কিপ করতে পারো। তারপরেও তোমাদের মধ্যে কেউ কেউ অনেকেই করতে চায়, এই জন্য আমি করিয়ে দিচ্ছি। আমি করিয়ে দিচ্ছি এর মানে যে তোমাকে বাধ্যতামূলক করতে হবে বিষয়টা এমন না, আমি তোমাদেরকে জাস্ট একটুখানি ডিরেকশন দিলাম। এই অধ্যায়ের এই প্রমাণটিতে আমরা যেটা প্রমাণ করব সেটা হলো যে তোমার সমক্ষয় বিবেচনা করে প্রমাণ করো যে T equal to N mu W R। তোমার আমাদের এই প্রমাণটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই প্রমাণটা করিয়ে দেওয়ার পূর্বে দেখো আমি এখানে একটা ফিগার ড্র করেছি। এই ফিগারের ক্ষেত্রে তোমার একটা ডিস্ক প্লেট তোমার নিচে আমি ড্র করেছি বা প্লেট ক্লাচ আমি ড্র করেছি। কি বল না, দেখো এখানে ডাব্লু বল প্রয়োগ করে যে দুইটা বার এক জায়গাতে হয়ে আছে, আর এখানে পি বলতে আমি প্রেসারকে বুঝিয়েছি। এটাকে একটা সার্কুলার, এটাকে আমি একটা সার্কেল চিন্তা করে আমি প্রমাণটা করিয়ে দিচ্ছি। এখন এই সার্কেলের ক্ষেত্রে সেন্টার থেকে এক্স দূরত্বে একটা ক্ষুদ্র ফালি আমি চিন্তা করেছি। এই ফালিটা দেখো আমি লাল কালি দিয়ে আমি একটু মার্কিং করে দিয়েছি। এই ফালির পুরুত্ব হচ্ছে ডিএক্স, এবং আমি আরেকটা ছোট বৃত্ত ড্র করেছি, এই ছোট বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে R2, এবং বাইরের যে বৃত্তটি আছে এই ব্যাসার্ধ হচ্ছে R1। এখানে একটা টর্ক উৎপন্ন হবে, সেই টর্কটা আমি লিখে, সেই টর্কটার নাম হচ্ছে টি।
এখন আমরা যেটা করব সেটি হলো যে গোলাকার ফালির আমরা প্রথমে ক্ষেত্রফল বের করব। গোলাকার ফালির ক্ষেত্রফল বলতে তোমার আমরা এই যে জায়গাটুকু আছে না, এই জায়গাটুকুর ক্ষেত্রফল আমরা বের করব। তো এই গোলাকার ফালির ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে তোমার পরিধি ইন্টু পুরুত্ব। আচ্ছা, পরিধি সমান আমরা জানি 2 পাই এক্স, পরিধি সমান আমরা জানি 2 পাই এক্স, আর পুরুত্ব বলতে এই যে ডিএক্স এখানে আমি যে দেখিয়েছি। তাহলে আমরা গোলাকার ফালির ক্ষেত্রফল আমরা এরিয়া আমরা পেয়ে গেলাম। এখন আমরা যেটা বের করব সেটা হলো যে এই যে রিং, এই রিং এর উপরে নর্মাল বলের মান আমরা বের করব। নর্মাল বল কিভাবে বের করব? নর্মাল বল del W equal to P into 2 pi x dx. তোমরা হয়তো চিন্তা করবে যে পিটা কিভাবে আসলো। পিটা আসছে এইভাবে যে আমরা জানি P equal to F divided by A। তাহলে এখানে আমরা যদি এফ এর মানটা বের করি তাহলে এফ সমান লিখতে পারি না পি ইন্টু এ। তো এই যে এফ সমান পি ইন্টু এ, এটাই এই জায়গাতে লেখানো হয়েছে। পি হচ্ছে এখানে তোমার বল, আর এই এ বলতে তোমার এই এতটুকু ডিস্টেন্স। তো আশা করি তোমরা রিং এর উপর নর্মাল বলের যে বিষয়টা এটা তোমরা বুঝেছো। এখন আমরা বের করব ঘর্ষণজনিত বল। আচ্ছা, ঘর্ষণজনিত বল আমরা del F equal to mu into R, এটা তোমরা যারা ফ্রিকশন করে আসছো তারা সহজে এটা বুঝতে পারবে, আর যারা ফ্রিকশন করোনি তারা একটু মনে রাখবে কষ্ট করে। ডেল এফ মানে ঘর্ষণজনিত বল মিউ ইন্টু আর, মিউটা কেন আসলো তোমরা বুঝতে পারবে যারা ফ্রিকশন করে আসছো আর কি। তারপরে দেখো মিউটা রেখে দিয়েছি। এখন ডেল ডাব্লিউ এর মানটা দেখো আমরা উপরে বের করেছি, del W equal to P into 2 pi x into D, এই যে P into 2 pi x into D আমি এখানে লিখেছি। এবার এখানে আমরা টোটাল কি কি বল কাজ করছে, এরপর আরেকটা বল কাজ করছে, সেটি হলো টর্কজনিত বল। টর্কজনিত বল del T equal to del F into x. এখন ডেল এফ বলতে হচ্ছে আমরা টর্ক সমান আমরা কি জানি, বল ইন্টু ব্যাসার্ধ, এটাই তো জানি। এই যে ডেল এফ বলতে বল আর এক্স বলতে এই যে ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ। তাহলে ডেল এফ সমান আমরা কি বের করেছিলাম, মিউ পি, এই যে উপরে দেখো ডেল এফ সমান mu P 2 pi x dx, এই mu P 2 pi x dx del F এর জায়গাতে আমি বসিয়ে দিয়েছি। তারপরে তোমার তারপরে যে আমাদের যে দূরত্ব আর কি এক্স, এই এক্স এর মানটা আমি বসিয়েছি। তো আশা করি তোমরা এতটুকু এই চারটা মানে এই তিনটা বল এবং একটা এরিয়া আশা করি তোমরা বুঝেছো, একটার সাথে আরেকটা রিলেটেড। তোমরা যে কাজটা করবা এই প্রমাণটি করার পূর্বে আগে খাতাতে সুন্দর করে এইগুলো আয়ত্ত করবা, তারপরে পরবর্তী একটু ক্যালকুলেশন করলেই আমরা কাঙ্ক্ষিত প্রমাণের দিকে চলে যাব। দেখো আমরা জানি যে চাপের যে তীব্রতা, আমরা এখানে যে চাপটা দেখিয়েছি আমি, চাপের যে তীব্রতা সেটি সেন্টার থেকে বা কেন্দ্র থেকে ইনভার্সলি প্রপোর্শনাল। ইনভার্সলি প্রপোর্শনাল বলতে মানে সমানুপাতিকের আর কি বিপরীত। সমানুপাতিকের বিপরীত মানে 1 ডিভাইডেড বাই এক্স। যদি সমানুপাতিক হতো তাহলে হচ্ছে শুধুমাত্র এক্স হতো, তাহলে 1 divided by x equal to লেখা যায়, 1 divided by x equal to লেখা যায়, তাহলে সমানুপাতিকটা যদি উঠিয়ে দিই তাহলে একটা ধ্রুবক আছে, তাহলে এখান থেকে লেখা যায় P x equal to, P x equal to সমানুপাতিক ধ্রুবকটা আমরা সি দ্বারা প্রকাশ করলাম। তো আশা করি তোমরা এতটুকু বুঝেছো।
P X equal to C দ্বারা প্রকাশ করলাম। এই কনস্ট্যান্টের মানে হলো যে তোমার P X one, P X two, P X three এইভাবে দেখা যাচ্ছে চলতেই থাকবে, এই কারণে এই কনস্ট্যান্টটা আমি বসিয়েছি। এখানে তোমার এক্স ওয়ানের যে এক্স ওয়ান হতে পারে, এক্স টু হতে পারে, পি ওয়ান পি টু, মানে আমি মোট কথা এগুলো ভেরিয়েবল হতে পারে আর কি, এটা আমি বোঝাচ্ছি। এখন কথা হলো যে নর্মাল বল, তাহলে আমরা দেখো P X equal to C যদি লিখতে পারি, তাহলে সি সমান আমরা কি লিখি, তাহলে এখান থেকে আমরা এক্স এর একটা ভ্যালু বের করতে পারি বা পি এর একটা ভ্যালু বের করতে পারি। তাহলে এখান থেকে আমরা পি সমান লিখতে পারি না, পি সমান লেখা যায় C divided by X, C divided by X আমরা বের করেছি। এখন পি এর যে ভ্যালুটা আমরা এই জায়গাতে যদি বসিয়ে দিই তাহলে আমরা পাই C divided by X into 2 pi X dx. দেখো এ এক্স এ এক্স কাটে, তাহলে এখান থেকে আমাদের আলটিমেটলি যে ভ্যালুটা থাকে C into 2 pi dx, তাহলে এটা আমরা ডেল ডাব্লিউ এর মান পেয়ে গেলাম। তো এখন আমরা ফ্রিকশন তলে মোট বলকে একবার তোমার আর ওয়ান মানে হচ্ছে একবার ইন্টিগ্রেশন করব এবং ফ্রিকশন তলে যে মোট টর্ক উৎপন্ন হবে সেইটাকে আমরা একবার ইন্টিগ্রেশন করব। এখানে লোয়ার লিমিট আর টু এবং আপার লিমিট আর ওয়ান, এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, দেখো আমরা যদি এটাকে ইন্টিগ্রেশন করি তাহলে দেখো 2 পাই সি বাইরে চলে আসে, শুধুমাত্র থাকে আর টু আর ওয়ান আর ডিএক্স। আচ্ছা এটাকে যদি ইন্টিগ্রেশন করি কোনো কিছু নাই, তার মানে কি x, 2 পাই সি ইন্টিগ্রেশন করলে আমাদের এই মানটা আসে এক্স এবং আর ওয়ান আর টু। তাহলে দেখো এই আর ওয়ানের মানটা একবার এক্স এর এখানে আসবে আর আর টু এর ভ্যালুটা একবার এক্স এর জায়গায় বসাই দিতে হবে। তাহলে 2 pi C R one minus R two. এবার দেখো যে ডাব্লিউ ইকুয়াল টু কি লেখা যায়, তাহলে এখন আমরা এই জায়গা থেকে আমাদের এখানে ডাব্লিউ সমান আমরা এই মানটা বের করলাম, তাহলে সি ইকুয়াল টু আমরা লিখে নিতে পারি C equal to W divided by 2 pi into R one minus R two, C equal to W divided by 2 pi R one minus R two. তো এই সি এর যে ভ্যালুটা এটা তোমরা খাতায় একটু বক্স করে রাখো, কারণ এই সি এর ভ্যালুটা আমরা যখন ফ্রিকশন তলে যখন টর্ক হিসাব করবো সেই জায়গাতে সি এর ভ্যালুটা বসাই দিলে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রমাণের দিকে চলে যেতে পারবো। ফ্রিকশন তলে টর্কটা আমি লিখেছি 2 pi mu P X square dx. আচ্ছা পি এর আমি একটা ভ্যালু পেয়েছিলাম 2 pi mu into P, P equal to আমরা লিখি, পি ইকুয়াল টু আমরা লিখতে পারি C divided by X, C divided by X into X square dx. দেখো এ এক্স এ এক্স কাটা যায়, তাহলে আমাদের থাকে 2 pi mu into C dx. R two এবং আপার লিমিট আর ওয়ান, এটা থেকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে 2 pi mu C, এখানে সরি এখানে একটা আমাদের এক্স আছে, 2 pi mu C X dx, আমাদের যে মানটা আছে 2 pi mu C X dx, আমাদের এখানে 2 পাই মিউ সি এটা কনস্ট্যান্ট মান, এটা বাইরে চলে আসে 2 pi mu C, 2 pi mu C, তারপর 2 পাই মিউ সি থাকে, বাকি থাকে তোমার এক্স এক্স বলতে x square divided by 2, ঠিক আছে না? এবং আমরা লিমিটটা ডাইরেক্ট বসাই দিলাম R1 R2। তোমরা হয়তো বলবা যে এটা আমরা কিভাবে করলাম, তোমরা হয়তো বা অনেকে ইন্টিগ্রেশন করে আসছো, আবার অনেকে ভুলে গেছো, তারপরও আমি দেখাই দিচ্ছি যে ইন্টিগ্রেশন অফ এক্স ডিএক্স এটা সমান আমরা সূত্র লিখতে পারি x to the power n, তাহলে হচ্ছে x to the power n, তাহলে হচ্ছে আমরা এখানে লিখতে পারি x n plus one। N বলতে হচ্ছে কত যে বড় এন, এন বলতে হচ্ছে তোমার এর এক্স এর যে পাওয়ার আর কি, এক্স এর পাওয়ার কত, এক্স এর পাওয়ার হচ্ছে তোমার 1, সূত্রের 1 ডিভাইডেড বাই 1 প্লাস 1, তাহলে x square divided by 2, এটা আমাদের কাঙ্ক্ষিত মান। আমি এইভাবেই মূলত এটা করেছি। দেখো এই দুই এই দুই কাটা যায়। এখন আমরা যে কাজটা করব সেটি হলো যে এই সি এর আমরা একটা মান বের করেছিলাম কিছুক্ষণ আগে, তোমাদেরকে আমি খাতায় নোট করে রাখতে বলছিলাম, সি এর মানটা আমরা জাস্ট এখানে বসাই দিব এবং আর ওয়ান আর টু এর মান এই জায়গায় বসাবো। তাহলে pi mu into C, pi mu C into R one R two, তাহলে হচ্ছে দেখো R one square minus A R two যদি এই জায়গাতে বসাই তাহলে হচ্ছে আর টু স্কোয়ার। এখন সি এর মানটা আমাদেরকে বসাই দিতে হবে। সি এর মানটা আমি একটু এই জায়গাতেই করে নিচ্ছি, Pi into mu into C এর মানটা আমরা যেটা বের করেছিলাম সেটা হলো W divided by 2 pi, W divided by 2 pi into R one minus R two. তাহলে দেখো এই পাই এই পাই কাটা যায়, এই পাই এই পাই কাটা যায়, শুধুমাত্র এই জায়গাতে থাকে আমাদের 2। এবং এখন এটা আরেকটু যদি আমরা নিচে নামাই তাহলে হচ্ছে দেখো আমরা লিখতে পারি mu W divided by 2 into R one minus R two, R one square minus R two square, A square minus B square মান হচ্ছে R one plus R two into R one minus R two. দেখো R one minus R two নিচে আছে উপরে আছে, এইটা এটা তোমার কেটে যায়, তাহলে আমাদের থাকে কি দেখো এই টুটা আমি এখান থেকে মিশিয়ে যদি এখানে লিখি একই ব্যাপার, কিন্তু এই যে R one plus R two, এই যে R one plus R two divided by 2, এই টোটালটা সমান আবার লেখা যায় তোমার, এই টোটালটা সমান লেখা যায় বড় ব্যাসার্ধ। তাহলে এইখান থেকে আমাদের যে ভ্যালুটা আসে সেটি হলো mu W into R, ঠিক আছে না? তাহলে আমাদের মিউ ডাব্লু, তাহলে টর্ক টি সমান মিউ ডাব্লু ইন্টু আর। এখন আমাদের এইটা যদি মানে স্পর্শতলের ক্ষেত্রে এন সংখ্যক বার যদি হয় তাহলে এখানে জাস্ট একটা মিউ লিখলেই তো হয়ে যায় নাকি? তাহলে টর্ক সমান এন মিউ ডাব্লু আর, এটাই আমাদের প্রমাণ। তো প্রমাণটি অত্যন্ত সহজ ছিল, আশা করি তোমরা এটা বুঝেছো। আচ্ছা দেখো আমি কিছু সূত্র লিখেছি এখানে যে তোমার P R two equal to C, আমি যে সূত্রগুলো আর কি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম সেইগুলো আমি এখানে লিখেছি।
তোমরা আমি যে কয়টা ম্যাথ করিয়ে দিব তোমরা শুধুমাত্র এই অধ্যায় থেকে ওই কয়টাই ম্যাথ করবো, অতিরিক্ত ম্যাথ করার দরকার নাই। তো P R2 equal to C, তোমার R2 বলতে কি বোঝাচ্ছে এখানে? R2 বলতে তোমার ভেতরের ব্যাসার্ধ বোঝাচ্ছি, পি বলতে প্রেশার। আমি বলেছিলাম এখানে তুমি R2ও লিখতে পারো, মানে অঙ্কের ক্ষেত্রে, মানে অঙ্ক মেলানোর ক্ষেত্রে তুমি R1ও লিখতে পারো আর কি, মানে তোমার যখন যেটা কন্ডিশন আর কি চাইবে। এবং W মানে হচ্ছে তোমার অক্ষীয় বল equal to 2 pi C into R1 minus R2। আমি এটাও তোমাদের দেখিয়ে দিয়েছি এটা কিভাবে আসছে। তারপরে torque T equal to N mu W R, যেটা আমি কিছুক্ষণ আগে প্রমাণ করে দেখালাম, এন মিউ ডাব্লু আর। এখানে আর বলতে তোমার গড় ব্যাস, আর বলতে হচ্ছে কোন আর, আর বলতে তোমার গড় ব্যাসার্ধ। তাহলে হচ্ছে গড় যখন আমরা বলছি তার মানে কত, দুই দ্বারা এখানে ভাগ করেছি দুইটা ব্যাসার্ধ, R1 plus R2 divided by 2। তো এই তিনটা সূত্রই তোমরা আয়ত্ত রাখবা, কারণ এই তিনটা সূত্র রিলেটেড আমি ম্যাথ করিয়ে দিব তোমাদেরকে। আচ্ছা, তোমরা স্ক্রিনে যে ম্যাথটি দেখতে পাচ্ছ সেটি হলো একটি কোনো ক্লাচের বাইরের ব্যাসার্ধ 16 সেন্টিমিটার, এই যে আমি R1 দ্বারা লিখেছি, এবং ভেতরের যে ব্যাসার্ধ দেওয়া আছে সেটা হলো 12 সেন্টিমিটার। পিএন এর মান দেওয়া আছে, অক্ষীয় বল ডাব্লিউ এ এর মান বের করতে বলছে। তাহলে আমরা সূত্র জানি, we know PN R2 equal to C, PN R2 equal to C, PN equal to লেখা যায় 1.5 into R2 equal to 12 equal to C। তাহলে এইখান থেকে ক্যালকুলেটর করলে সি এর যে ভ্যালুটি আসে কেজি পার সেন্টিমিটার, 18 কেজি পার সেন্টিমিটার। এখন আমাদের অক্ষীয় বলের মানটা আমাদেরকে বের করতে হবে। তাহলে সি এর মান আমরা পেয়ে গেছি, তাহলে অক্ষীয় বল 2 পাই ইন্টু সি এর মানটা পেয়েছি 18 ইন্টু R1 এর মান কত পেয়েছি 16 মাইনাস R2 এর মান হচ্ছে 12। এইটা যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে আমাদের যে মানটা আসে 452.39 কেজি। এটি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা করি তোমরা এতটুকু বুঝেছো। তোমরা যদি এই পার্টটুকু বুঝে থাকো তাহলে আমি এই অধ্যায়ের পরবর্তী ম্যাথে চলে যাব। পরবর্তী ম্যাথটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে বলছে যে উভয় পার্শ্ব কার্যক্ষম একক প্লেটের একটি ফ্রিকশন ক্লাচ প্রতি মিনিটে একটা মানে ঘূর্ণন সংখ্যা দেওয়া আছে, অশ্বশক্তি দেওয়া আছে, অক্ষীয় চাপ দেওয়া আছে। যদি ফ্রিকশন লাইনিং এর বাইরের ব্যাসার্ধ ভিতরের ব্যাসার্ধের তোমার 1/4 গুণ হয়, ও না মানে 1.4 গুণ হয় আর কি। আচ্ছা, এখানে আমি 0.4 লিখেছি, সরি এখানে একটু মিস্টেক হয়েছে, এটা হচ্ছে 1.4 হবে, 1.4 গুণ হয়। তাহলে আমাদের কাছে যে বিষয়টা জানতে চেয়েছে সেটি হলো যে ফ্রিকশন লাইনিং এর পরিমাপ কত। ফ্রিকশন লাইনিং এর পরিমাপ বের করার যেটি সূত্র সেটি হলো pi by 4 D1 square minus D2 square. তো এখন আমাদের D1টা কোন জায়গা থেকে আসবে বলতো? আমরা D1টা আসবে তোমার D1 equal to, মানে D1 ব্যাস সমান আমরা কি জানি, ব্যাস D equal to 2R জানি না, মানে আর বলতে ব্যাসার্ধ, তাহলে D1 equal to 2R1 এবং D2 equal to 2R2। মানে আমাদের গোল হলো D1 এবং D2 বের করার জন্য R1 এবং R2 এর মানটা আমরা বের করব। আমি কিছু ক্যালকুলেশন আগে থেকেই করে রাখছি ভিডিও লেন্থটা একটু ছোট করার জন্য। তোমরা একটা বিষয় দেখো, যে আমরা কোন জায়গা থেকে R1 এবং R2 এর ভ্যালুটা পেতে পারি। R1 এবং R2 এর ভ্যালু পেলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরের দিকে চলে যাব। R1 এবং R2 value বের করার জন্য আমরা জানি torque T equal to N mu W R। দেখো এই আরটাকে যদি আমরা ভাঙি তাহলে হচ্ছে R1 plus R2 divided by 2, মানে হচ্ছে আমরা শুধুমাত্র আরই রাখবো, এবং ডাব্লু এর মানটা কিন্তু প্রশ্নে কোথাও দেওয়া নাই, তার মানে আমাদেরকে ডাব্লু এর মানটা বের করে নিতে হবে। এখন ডাব্লু এর মানটা যদি আমরা বের করতে যাই, ডাব্লু এর মানটা যদি আমরা বের করতে যাই তাহলে দেখবা যে সি এর মান নাই, সি এর মান নাই। তাহলে সি এর মানটা তাহলে আমরা কিভাবে বের করতে পারবো বলতো? আমরা প্রথমেই বলেছিলাম C equal to P R2। তাহলে পি বলতে এখানে কি প্রেসার, প্রেসারের মানটা কত দেওয়া আছে 0.9। দেখো 0.9 লিখেছি এবং এখানে R2 লিখেছি। তাহলে এখানে আমরা যে সি এর যে ভ্যালুটা আমরা এখান থেকে পেয়ে গেছি, তাহলে এই সূত্রে আমরা তোমার তাহলে এই সি এর যে ভ্যালুটা এটা যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে আমরা ডাব্লু এর মান পেয়ে যাব। ডাব্লু এর মান যদি এখানে বসাই তাহলে আমাদের বাকি থাকবে কি, শুধুমাত্র টর্কের মানটা বাদ থাকবে। টর্কের মানটা আমরা কিন্তু উপরে ক্যালকুলেশন করে বের করে নিয়েছি। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রমাণের মানে কাঙ্ক্ষিত আনসারের দিকে চলে যাব। টর্কের মানটা আমি প্রথমেই তোমাদেরকে এটা দেখাইনি, এই কারণে দেখাইনি যে তোমার এর আগের যেসব অধ্যায়গুলো আমি ম্যাথ করেছি সেই ক্ষেত্রে আমি অনেকবার এই সূত্রটা লিখে দিয়েছি। তো তোমরা এর আগের অধ্যায়ের সূত্রটা যদি বুঝে থাকো তাহলে নতুন করে এটা কিন্তু তোমাদের জন্য নতুন সূত্র না। তাহলে পি সমান 2 পাই এন টি, এখানে পি বলতে পাওয়ারকে বোঝাচ্ছি 16 ইন্টু 4500, তোমার 16 এইচপি দেওয়া আছে, আমরা 4500 দিয়ে গুণ করে কেজি মিটার পার মিনিটে নিয়ে চলে গেছি। 16 into 4500 equal to 2 pi into N এর মান, এনটা হচ্ছে দেখো আরপিএম এ দেওয়া আছে, আমি আরপিএম এ রেখে দিয়েছি 3040 ইন্টু টি। এই জায়গা থেকে ক্যালকুলেটর করলে আমাদের টর্কের যে মানটা আসে সেটি হলো 377 কেজি সেন্টিমিটার। তাহলে টর্কের মান পেয়েছি, টর্কের মান আমরা এখন পেয়ে গেছি। তাহলে আমরা এইখান থেকে আমাদের এখন টার্গেট হলো এই জায়গা থেকে ডাব্লিউ এর মানটা বের করে ফেলা। দেখো 2 mu into C, C বলতে হচ্ছে কত বলো তো 0.9 R2 into 0.9 R2 into R1 minus R2। তাহলে এতটুকু যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের যে ভ্যালুটি আসে সেটি হলো যে হচ্ছে 2.26 R2 square. দেখো ডাব্লিউ এর মানটা আমরা পেয়ে গেছি। তাহলে আমরা এখানে টর্কের জায়গায় আমরা যদি মানগুলো বসাই দিই তাহলে টর্কের মান পেয়েছি আমরা, তাহলে এই জায়গাতে টর্কের যে মানগুলো পেয়েছি সেটি হলো একটা 377 ইকুয়াল টু এন এর মান হচ্ছে 2, কারণ দুই পাশে আমাদের আমি দেখিয়েছিলাম যে হচ্ছে দুই পাশে একটা মানে দুই পাশে বার আছে আর কি, 2 ইন্টু মিউ, মিউ এর যে মানটা আছে, মিউ এর যে মানটা আছে সেটি হলো 0.3 ইন্টু ডাব্লু, ডাব্লু এর মানটা আমরা বের করেছি 2.26 ইন্টু আর। আচ্ছা এ আর সমান আমরা কি লিখতে পারি বলতো?
R1 plus R2 divided by 2। আমরা বলেছিলাম এই R1 সমান আমরা এই আর সমান R1 plus R2 divided by 2। আচ্ছা দেখো আমরা ক্যালকুলেশন করে 2.26 এখানে আমরা একটা মান লিখি, এটা হচ্ছে R2 হবে এই জায়গাতে। এখন দেখো আমরা সবগুলোকেই যদি আমরা R2-তে রূপান্তর করে দিই, সবগুলোকেই যদি R2 অথবা R1-এ যদি রূপান্তর করে দিই, তাহলে আমরা যে কোনো একটা আমরা ভ্যালু এই জায়গা থেকে পেয়ে যাব। R2-তে নিয়ে চলে যাই, তাহলে কি দাঁড়ায়, এই R1 equal to দাঁড়ায়, R1 equal to দাঁড়ায় 1.4 R2, আর এখানে একটা R2 আছে, এই R1 equal to 1.4 R2। দেখো 1.4 R2 আর এখানে আরেকটা R2 আছে, তার মানে টোটাল কত দাঁড়ায় 2.4 R2। আমি একবারে মিশাই দিয়ে লিখছি এটা 2.4 R2 divided by 2। তো এটা যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে আমাদের R2 এর একটা ভ্যালু চলে আসে এই জায়গা থেকে, R2 equal to 6.14 centimetre. আচ্ছা R2 এর মান যদি আমাদের এখান থেকে চলে আসে তাহলে হচ্ছে এখান থেকে আমরা D2 পাবো না, আমরা জানি D2 equal to 2 into R2, তাহলে 2 ইন্টু R2 এর মান 6.14। তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে 12.28 সেন্টিমিটার, এটা হলো আমার D2 এর মান চলে আসলো। R1 equal to না সরি R2 এর মান, দেখো R2 এর মান আমরা পেয়ে গেছি। এখন দেখো R2 এর মান পেয়ে গেছি আমরা। এখন আমরা জানি R1 equal to 1.4 R2, কোন জায়গা থেকে, যে প্রশ্নে যে ডাটাটা দেওয়া ছিল এই জায়গাটা থেকে। তাহলে এখন 1.4 ইন্টু R2 এর মান আমরা কত পেয়েছিলাম, R2 এর মান পেয়েছিলাম 6.14, 6.14। তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে আমাদের R1 এর যে মানটা আসে 8.6 সেন্টিমিটার। তাহলে R1 এর মান আমরা পেয়ে গেছি। R1 এর মান আমরা যদি পেয়ে যাই তাহলে এখন আমরা কি করতে পারি, তাহলে আমরা D1 এর মানটা বের করতে ফেলতে পারি। তাহলে D1 equal to 2 into R1, 2 into R1 এর মান হচ্ছে 8.6, 2 ইন্টু R1 এর মান 8.6। এখন এটা যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে হচ্ছে 17.2। আমাদের D1 এর যে মানটি আসবে সেটা হলো 17.2। এখন আমরা লাইনিংয়ের পরিমাপটা বের করে ফেলতে পারবো। লাইনিংয়ের পরিমাপ সমান pi divided by 4 into pi divided by 4 into D1 square minus D2 square. দেখো পাই ডিভাইডেড বাই 4 লিখলাম ইন্টু D1 square. D1 বলতে হচ্ছে কত, আমরা D1 এর মান যেটা বের করেছি সেটা হলো 17.2 এর ওপর স্কোয়ার মাইনাস D2 এর যে মানটা বের করেছি সেটি হলো 12.2 28-এর উপর স্কোয়ার। এইটা যদি আমরা ক্যালকুলেটর করি, তাহলে আমাদের যে মানটি আসবে সেটি হলো 113.92, 113.92 সেন্টিমিটার স্কোয়ার। এই ম্যাথের মাধ্যমে মেশিন ডিজাইন বইটি আমাদের শেষ হয়ে গেল। তোমাদের প্রতি পরামর্শ থাকবে, আমি প্রথমে একবার বলেছি আবারও বলছি যে মেশিন ডিজাইনের প্রথম থেকে 12 অধ্যায় পর্যন্ত ম্যাথগুলো তোমাদের সেমিস্টার ফাইনালের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং তোমাদের বইয়ে দেখবা প্রত্যেকটা অধ্যায়ে অনেক অনেক অনেকগুলো করে সূত্র দেওয়া আছে। তোমরা এতগুলো করার দরকার নাই। আমরা ক্লাসে আমি যেগুলো করিয়ে দিয়েছি তোমরা শুধুমাত্র সেই সূত্রগুলো পড়বা, যে প্রমাণগুলো দেখিয়ে দিয়েছি সেই প্রমাণ করবা এবং ওই আমি যেসব ম্যাথ করিয়ে দিয়েছি সেগুলো বারবার করে প্র্যাকটিস করবা। সেগুলো ওই ম্যাথগুলো বারবার প্র্যাকটিস করলেই তোমরা ভালো একটা পরীক্ষার হলে ইফোর্ট দিতে পারবা। আর 14 অধ্যায়ের বিষয়ে আমি একবার প্রথমেই বলেছি, আবারও বলছি যে তোমরা 12 অধ্যায়ের উপর টোটাল যদি তোমাদের কনফিডেন্টটা হাই লেভেলের থাকে তাহলেই তোমরা শুধুমাত্র এই অধ্যায়টা করতে আসবা, না হলে তোমরা এই 14 অধ্যায়টা স্কিপ করতে পারো। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।